মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাগুরাতে একটি ৩ শতক জমিতে, মাত্র ৩ শতক জমিতে ২ ইউনিট ৫তলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা অসাধারণ সুন্দর করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাড়িরই এই ডিজাইনগুলো আমরা চেষ্টা করি আমরা ইউনিক করার জন্য। এই বাড়ির ডিজাইনটাও ঠিক তেমনই ইউনিক একটা ডিজাইন তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এটার আরও কয়েকটা ভিউ আছে, যদি আমি এটাকে উপর থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে। কারণ আপনারা জানেন যে আমরা বরাবরই ছাদটাকে সবসময় ডেকোরেশন করার চেষ্টা করি। আজকে তার আগে আজকে আমাদের মাঝে ফরিদপুর থেকে এক ভদ্রলোক আসছেন, আমাদের এক ক্লায়েন্ট। উনি দীর্ঘদিন আমাদের ভিডিও দেখেন। তো ওনার একটা ইচ্ছা যে Engr Tutul এর কাছ থেকে <coughs> বাড়ির ডিজাইনটা তৈরি করবেন। সে আলোকে উনি আজকে সকালে আসছেন। আমি বিশ্ববিদ্যালয়ে ছিলাম, যার ফলে আমাকে উনি ঠিক সময় মতো পান নাই। তো সেই সকাল থেকে এখন পর্যন্ত উনি এই এখন ৬টা বাজে, প্রায় ৫টা বাজে, উনি এতক্ষণ আমার জন্য অপেক্ষা করছিলেন। তারপর ওনার সঙ্গে দেখা হয়েছে, ওনার সঙ্গে আমাদের কিছু কথা হয়েছে। তো আসুন আমরা ওনার সঙ্গে যে ছোট অল্প সময় কিছু যে কথা হয়েছে সেই কথাগুলো একটু শুনে আসি, তারপর আমরা আবার মূল ভিডিওতে আমরা আপনাকে ফিরায় নিয়ে আসবো। তো দর্শক মণ্ডলী, আসুন আমাদের ফরিদপুরের ক্লায়েন্টের কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে আমাদের ফরিদপুর থেকে আমাদের এক ভাই আসছেন। উনি অনেকদিন যাবৎ আমার ভিডিওগুলো দেখেন এবং আমার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, এবং বিশেষ করে আমাদের কিছু সামাজিক কাজ আমরা করি, আমরা গাছ লাগাই, আমরা পরিবেশের ভারসাম্য রক্ষায় কাজ করি, এগুলো ওনার অনেক পছন্দ। আর বিশেষ করে আমরা অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর একটা বাড়ি আমরা দাঁড় করাতে পারি, এই জিনিসটা ওনার খুব দৃষ্টি আকৃষ্ট করছে, যার ফলে উনি বেশ কিছুদিন যাবতীয় উনি সিদ্ধান্ত নিয়েছেন যে যে করেই হোক উনি Green Architect এর কাছে, Engr Tutul এর কাছ থেকে বাড়ি ডিজাইন করবেন। ওনার ভাই অথবা ওনার পাশে যে বাড়ি হচ্ছে তারা বুয়েটে ফার্স্ট ক্লাস ফার্স্ট নাকি সে ইঞ্জিনিয়ার ডিজাইন করে দিচ্ছে। সেই ডিজাইন রেখে এসে আমাদের কাছে চলে আসছে, আমাদের কুষ্টিয়ার অফিস ব্রাঞ্চে চলে আসছেন, এসে নিয়ে আমাদের কাছ থেকে ডিজাইন করবেন। তো আসলে ওনার সম্পর্কে ওনার কাছ থেকে একটু জানতে চাবো যে উনি আমাদের সম্পর্কে কি করে খোঁজ পাইলেন যে আমরা এই ডিজাইন করি, ভালো ডিজাইন পাবেন এখানে, এটা আপনি কি করে খবরটা পাইলেন?
জি, আমি আজ ৩ বছর আগে এই যে আমার ভাই রফিক ভাই প্রকৌশলী, ওনার সঙ্গে আমার কথা হয়। তখন ওই অফিস ছিল আপনাদের ওই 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 বিল্ডিংয়ে, ওখান থেকে পরিচয়। তখন আপনাদের এই কর্মকাণ্ড আমি ইউটিউবে মাঝে মাঝে দেখি এবং ৩ বছর আমি এটাকে মানে স্ট্রাগল করি যে আসলে কি একটা বাড়িতে একটা মানুষের স্বপ্ন। আমি এটা দেখতে দেখতে আস্তে আস্তে আমি টুটুল ভাইয়ের প্রতি খুব দুর্বল হয়ে যাই যে উনি কীভাবে মানুষের সেবা করে, একটা প্রতিষ্ঠানে থাইকে ব্যবসাও করা যায়, কিভাবে মানুষের কল্যাণ করা যায়, এটা টুটুল ভাই একটা শিক্ষণীয় একটা বিষয় আমাদের জন্য, যে উনি পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্যে এবং নতুন প্রজন্মকে কোথায় রেখে যাবে, এই যে চিন্তা চেতনা, উনি স্কুলের বাচ্চাদের নিয়ে গাছ করে এবং ওনার একটা আয়ের থেকে ওই জায়গা গরিব দুঃখী মানুষের জন্য উনি ব্যয় করে, এবং এই অল্প জায়গার ভিতরে উনি যে এত সুন্দর করে বাড়ি করে, এটাকে আমাকে খুব আকৃষ্ট করছে টুটুল ভাইয়ের প্রতি, যে উনি আসলে একটা মানব সেবা মানুষ এবং খুব আন্তরিক একটা মানুষ। আল্লাহ আমাকে একটা সঠিক জায়গায় এনে দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই Green Architect এর সবসময় সফলতা কামনা করি।
আলহামদুলিল্লাহ।
দর্শক মণ্ডলী, আমাদের মাঝে আমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম স্যার আছেন। উনি দীর্ঘ 34 বছর যাবৎ স্থানীয় সরকার বিভাগে অর্থাৎ পৌরসভার ইঞ্জিনিয়ার হিসাবে উনি চাকরি করছেন। তো ওনার উনি খুব পরিচিত। তো আমি স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। আসলে মানুষ যে এত ইয়ে হতে পারে, নমনীয় হতে পারে বা এত চিন্তা করতে পারে, আমার ধারণা ছিল না যে সারা জীবন একটা স্বপ্ন উনি বাস্তবায়ন করবেন। তার Plan করেছেন, ড্রয়িং করেছেন, ডিজাইন করেছেন, সব করছেন। তারপরেও সেগুলো রেখে উনি Green Architect দেখে, আমাদের ইঞ্জিনিয়ার আলিমুজ্জামান টুটুল সাহেবের কর্মকাণ্ড দেখে এবং আমাদের dynamic managing director Shakib Tofail Ahmed সাকিবের যে ডাইনামিক কাজকর্মগুলো, এগুলো দেখে আসলে Green Architect পছন্দ করছেন। এবং উনি, আমি অস্ট্রেলিয়া যাওয়ার আগেও উনি আমার কাছে বলে গেছেন যে আপনি অস্ট্রেলিয়া থেকে ফিরলেই করব। তা আমরা অস্ট্রেলিয়াতে একটা অফিস উদ্বোধন করে আসছি, এখানেও আমাদের ঢাকাতে হেড অফিস, কুষ্টিয়াতে হেড অফিস, সব জায়গায় আমরা একটা জিনিস চিন্তা করি সারা জীবনের মানুষের লালিত স্বপ্নটা যেন আমাদের মাধ্যমে বাস্তবায়ন হয় এবং তার সাথে করে যেন তার মনের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটার বহিঃপ্রকাশ আমরা ঘটাতে পারি, সে চেষ্টা আমরা নিরন্তর করে যাচ্ছি। আমাদের প্রকৌশলী আলিমুজ্জামান সাহেব সে একই চেষ্টা করে সবুজায়ন এবং নান্দনিক পরিবেশ এবং সেই সাথে যে আগামীতে দূষণমুক্ত বাংলাদেশ, একটা সুন্দর ভালো বাতাস পরিপূর্ণ একটা বাড়ি উপহার দেওয়ার আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আশা করি আমার ভাইয়ের সেই স্বপ্নটাও ইনশাল্লাহ আমরা সফল করতে পারবো।
দর্শক মণ্ডলী, আমরা ওনাদের কথা শুনলাম। আসলে উনি যে আশা নিয়ে আমাদের কাছে আসছেন, আমাদের কাছে এটা একটা চ্যালেঞ্জে রূপ নিয়েছে। কাজে আমাদেরকে অতিরিক্ত পরিশ্রম আরও করতে হবে, কারণ ওই প্ল্যানটা যাতে ওই এলাকার মধ্যে মাথা উঁচু করে যাতে বাড়িটা দাঁড়িয়ে থাকতে পারে সেদিকে খেয়াল রেখে আমরা ডিজাইনটা করব। ভাইকে অনেক ধন্যবাদ যে আপনি আপনার এলাকার আপনার আত্মীয় স্বজনের যারা বড় বড় ইঞ্জিনিয়ার তাদেরকে ফেলে রেখে আপনি আমাদের টানে, আমাদের ভালোবাসাতে একটা সুন্দর স্বপ্নের বাড়ি নেওয়ার জন্য এত দূর আসছেন। ইনশাল্লাহ আমরা আপনাকে নিরাশ করবো না। ইনশাল্লাহ আপনাকে একটা দৃষ্টিনন্দন বাড়ি আমরা উপহার দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক মণ্ডলী, আসুন আমরা ভিডিওর পরবর্তী অংশ দেখি। আমরা এতক্ষণ আমাদের ফরিদপুরের যে ক্লায়েন্ট ওনার ভদ্রলোকের কথাগুলো শুনলাম, শুনে আমারও অনেক ভালো লাগছে যে সারা বাংলাদেশে আমাদের এরকম অনেক ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের কাজ করতে হয়, এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিতে হয়, কারণ তারা স্থানীয় লোকাল যে অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক আত্মীয় স্বজন আছে, তাদেরকে ফেলে আমাদের কাছে আসে অনেক বড় আশা নিয়ে। তাদের সেই আশাগুলো পূরণ করার জন্যই আমাদেরকে অতিরিক্ত চ্যালেঞ্জ নিতে হয়। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করব যে আমাদের এই ফরিদপুরের ক্লায়েন্টের <coughs> ডিজাইনটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করার। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা এই বাড়িটার, এই পাঁচতলা বাড়িটার ৩ শতক জমির উপরে 2 ইউনিট পাঁচতলা বাড়ি যে ডিজাইন করা হয়েছে, একটা ফার্স্ট ফ্লোরটা একটা ইউনিট করা হয়েছে, অন্যান্য তালাতে দুটা করে ইউনিট করা হয়েছে। তো সেই আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। প্রথমে আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা কিছু অংশ গ্যারেজের জন্য রাখা হয়েছে, একটা গার্ড রুম রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে, একটা টয়লেট রাখা হয়েছে, আর পিছনের দিকে একটা 2 বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। আর আমি যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই আপনাদেরকে, টিপিক্যাল ফ্লোরটা দুইটা ইউনিট করা হয়েছে। এটা হচ্ছে গ্যারেজের অংশ দিয়ে এই সিঁড়ির এখানে আসবে, আসার পরে যখন ইউনিট এতে যাবে 652 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম, এটা বেডরুম। এই হচ্ছে মোটামুটি দেখেন মাত্র 652 স্কোয়ার ফিটের মধ্যে 3টা বেডরুম দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। এটা কিন্তু খুবই একটা কঠিন একটা কাজ ছিল। যখন ইউনিট বিতে যাবে তখন 510 স্কোয়ার ফিট, তখন এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, তারপর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট, একটা ড্রেসিং রুম সহ একটা টয়লেট আছে, আর একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বারান্দা রাখা আছে। এই ইউনিটটা, পিছনের ইউনিটটাতে দুটা বেডরুম রাখা হয়েছে, সামনের ইউনিটটাতে 3টা বেডরুম দিয়ে এভাবে হচ্ছে সমন্বয় করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। ইচ্ছা করলে দুই দিকে দুটা করে বেডরুম দিয়ে করা যেত, কিন্তু একদিকে 3টা একদিকে দুইটা করাতে সামনের ইউনিটটা ভাড়া উনি একটু বেশি পাবে, এখানে সুযোগ সুবিধা একটু বেশি পেয়ে গেছেন। আর যখন যে ইউনিটটা উনি নিজে থাকবেন একটা ইউনিট, সেটা হচ্ছে এরকম 3টা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। ড্রয়িং ডাইনিংটা অনেক বড় একটা স্পেস নেওয়া হয়েছে, নিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা পাঁচতলা বাড়ি যদি আপনি নির্মাণ করতে চান, সেক্ষেত্রে এটা এখানে লিফট, কোনো লিফট নাই, কোনো পাইলিং নাই, সেক্ষেত্রে আপনি 1800 টাকা স্কোয়ার ফিট আপনি খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে।
দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।